বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি রায়পুরা থানা চত্বরে। আপনারা জানেন, গত একুশ তারিখে শ্রীনগর ইউনিয়নের সাইদাবাদ গ্রামে দীর্ঘদিন ধরে হানিফ মাস্টার গ্রুপ এবং এরশাদ গ্রুপের মধ্যে বিভিন্ন বিষয়ে, বিশেষ করে স্থানীয় আধিপত্যকে বিস্তার করাকে কেন্দ্র করে নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। এবং আপনারা এটিও জানেন যে গত এক বছর আগে ঠিক ওই দিনে এই এলাকায় সিক্স মার্ডার হয়েছিল এই দুই গ্রুপের সংঘর্ষের মধ্য দিয়ে। ঠিক তার এক বছর পরে গত একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখে উক্ত দুইটি গ্রুপের মধ্যে আবারও সংঘর্ষের সূত্রপাত ঘটে এবং উক্ত সংঘর্ষের কারণে মোমেনা বেগম নামে পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন মহিলা গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এছাড়াও তিনজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়। এই সংবাদ পেয়ে রায়পুরা থানা পুলিশ, জেলা গোয়েন্দা শাখার একটি টিম এবং পুলিশ লাইন থেকে বিশেষ একটি টিম এসে সেখানে অভিযান শুরু করে। এর কিছুক্ষণ পরে বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারাও আমাদের সাথে এই অভিযানে যোগদান করে এবং যৌথভাবে আমরা একটি সাঁড়াশি অভিযান পরিচালনা করি এবং সেই অভিযানের প্রেক্ষিতে আমরা উক্ত এলাকার কুখ্যাত সন্ত্রাসী সোহেল তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং শুধুমাত্র তাকে আমরা গ্রেপ্তারই করি নাই, আমাদের এই সাঁড়াশি অভিযানের মাধ্যমে তিনি যখন পলায়ন করতে যাচ্ছিলেন নদীপথ দিয়ে, তখন তার কাছে রক্ষিত যে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো কিন্তু তিনি পানির মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। পরবর্তীতে আমরা ফায়ার সার্ভিসের সহায়তা নিই এবং ডুবুরি টিমকে ডেকে এনে আমরা ওই নদীতে ডুবুরির মাধ্যমে আমরা উদ্ধার অভিযান অব্যাহত রাখি এবং উক্ত উদ্ধার অভিযানের মাধ্যমে আমরা বেশ কিছু অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করতে সমর্থ হয়েছি। পরবর্তীতে তার বাড়িতেও আমরা উদ্ধার অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। আপনারা আমার পাশের টেবিলেই সেই উদ্ধারকৃত অস্ত্র, মোবাইল ফোন, টাকা, ডলার এগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের যদি স্পেসিফিক বলি যে কোনটা কতটা উদ্ধার হয়েছে, তো সেটার সংখ্যাটা হচ্ছে, সেখান থেকে আমরা চারটি একনালা দেশীয় তৈরি বন্দুক, একটি এস বিবিএল একনালা বন্দুক, দুইটি সিলভার কালার কালার কালারের ম্যাগজিন, তিরিশ রাউন্ড পিস্তলের গুলি, চার রাউন্ড রাইফেলের গুলি, বারো বোর শটগানের সীসা কার্তুজ এবং দুইটি সিম্ফনি ফোন ও একটি অপ্পো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, নগদ এক হাজার পাঁচশত পঞ্চাশ টাকা এবং ইউএস ডলার একটি। এছাড়া একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে তার বাড়ি থেকে। এছাড়াও আমরা পরবর্তীতে তার পিসিপিআর যাচাই করে দেখেছি যে তার নামে হত্যা মামলা সহ অস্ত্র মামলা এবং অন্যান্য বিভিন্ন মামলা সহ মোট বারোটি মামলা তার নামে রয়েছে।
এর মধ্যে অস্ত্র মামলা আছে দুইটি, হত্যা মামলা আছে চারটি এবং অন্যান্য মামলা আছে ছয়টি। তো আপনারা সবাই জানেন যে এই সোহেলের কারণে এই সায়দাবাদ ইউনিয়নে, শ্রীনগর ইউনিয়ন তথা সায়দাবাদ গ্রামে একটি অশান্ত পরিবেশ বিরাজিত ছিল। তো আমরা দীর্ঘদিন ধরে আমরা আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছিলাম তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। তো অবশেষে গত একুশ তারিখে আমরা একটি সাঁড়াশি অভিযানের মাধ্যমে, যৌথ অভিযানের মাধ্যমে আমরা আমাদের এই সফল একটি অভিযান পরিচালনা করতে সমর্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ধন্যবাদ জানাতে চাই। তাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সে কারণে আমাদের এই অভিযানকে আরও বেশি সাফল্যমণ্ডিত হয়েছে এবং তাদের সহযোগিতার কারণে আমরা এই অভিযানটাকে আরও বেশি কার্যকরী করতে পেরেছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এখানে এসেছেন কষ্ট করে এবং আমাদের যেই ব্রিফিংয়ে এসেছেন এবং আমাদের ব্রিফিংগুলোকে আপনারা প্রচার করবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নরসিংদী জেলা পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান। ধন্যবাদ সবাইকে।